নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। শীতকাল আর মটরশুঁটির নানান রকম রেসিপি হয়ে থাকে, তার মধ্যেই আজকে শেয়ার করব motorshutir ghugni. আর এই ঘুগনির মধ্যেই আমি একটা আলাদা মশলা ব্যবহার করব, যার জন্যই ঘুগনির স্বাদটা কিন্তু হয়ে উঠবে দারুণ। তাহলে স্পেশাল মশলাটা কি দেখে নেওয়া যাক। motorshutir ghugni তৈরি করার জন্য এইখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি আর ডুমু ডুমু করে ছোট ছোট করে আলু কেটে রেখেছি। আলু ছাড়া তো ghugni ভালোই লাগে না। তবে কেউ যদি আলু দিতে না চান, নাও দিতে পারেন, শুধু মটরশুঁটি দিয়েও কিন্তু ghugni ঠিক এইভাবে রান্না করলে টেস্ট কিন্তু একই লাগবে। ঘুগনির জন্য একটা মশলা পেস্ট করব, তা হচ্ছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। ঘুগনিটা কিন্তু সম্পূর্ণ আমি নিরামিষই করব, আপনারা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার অবশ্যই করতে পারেন। এবার এটা পেস্ট করে নেব। মশলার পেস্ট রেডি হয়ে গেল। অন্যদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। আর দেব কড়াইতে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দেব সাদা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে ফোড়নটা ভেজে নেব। আর তেলের থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলে এর মধ্যে দেব হিং। নিরামিষ রান্নায় কিন্তু হিং দিলে ভীষণ টেস্টি হয়। এরপর এর মধ্যে দিয়ে দেব ডুমু করে কেটে নেওয়া আলু। আলুটা তেলের মধ্যে ভেজে নেব। আলু তেলের মধ্যে হালকা ভাজা হলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে নেওয়া মটরশুঁটি। মটরশুঁটি ও আলু একসাথে ভাজবো ততক্ষণ। এর আগে আমি একটা মশলা তৈরি করেছি, সেই মশলাটা দেখিয়ে দিচ্ছি। সেই মশলা হচ্ছে এক চা চামচ ধনে, এক চা চামচ জিরে, এক চা চামচ মৌরি, শুকনো লঙ্কা, চারটে এলাচ, লবঙ্গ, এক টুকরো জয়িত্রী আর একটা দারচিনির বড় কাঠি ছোট ছোট টুকরো করে দেওয়া আছে। এগুলোকে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নেব। আর বেশি কিন্তু একদমই ভাজবো না, তাহলে কিন্তু সুন্দর যে ভাজা গন্ধটা সেটা চলে যাবে। হালকা লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা পাত্রে ঢেলে নেব আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে পেস্ট করে নেব।
অন্যদিকে মটরশুঁটি ও আলু ভাজা হচ্ছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর পেস্ট করে নেওয়া যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, সেই পেস্ট এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আলু ও মটরশুঁটির সাথে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে কষাবো। রঙের জন্য দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়েছে তাই কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, আপনারা চাইলে নাও দিতে পারেন। মশলার থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে ঠিক সেই সময় দিয়ে দেব যে ভাজা মশলাটা করে নিয়েছিলাম সেই মশলার গুঁড়ো। এইখানে আমি তিন চা চামচ মশলার গুঁড়ো ব্যবহার করব। এটা আপনারা বেশি করে করে রাখতে পারেন, যে কোনো নিরামিষ রান্নাতেই ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমি রিকোয়েস্ট করব একবার হলেও ঠিক এইভাবেই আপনারা ghugni রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। রান্না যদি উষ্ণ গরম জল ব্যবহার করা হয় তাহলে রান্নার টেস্ট কিন্তু সম্পূর্ণই বদলে যায়। গ্যাসের ফ্লেম হাই করে জলটা ফুটতে দেব। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। জল ফুটে আসলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই থেকে তিন মিনিট। কষানোর সময় কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছিলো, তাই একদমই সময় লাগবে না। ঢাকনাটা সরিয়ে নিয়ে তারপর ওপর নিচ করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু থাকবে হাই ফ্লেমে। ghugni কিন্তু প্রায় হয়েই এসছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেব ছোটো চামচের এক চা চামচ চিনি। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্যই কিন্তু মিষ্টিটা দেওয়া হয়। আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাস অফ করে দিয়ে দেব এক চা চামচ গাওয়া ঘি। ঘি দিয়ে মিশিয়ে নেব। আর সবার লাস্টে ওপরে ছড়িয়ে দেব ধনে পাতা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি motorshutir ghugni. এবার একটি পাত্রে তুলে নেব। আর রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।